আর তো শুধু বলে দিয়েছি, বারণ করে দিয়েছি। হ্যাঁ
এটা আবার খুলে দিয়েছে কেন?
ভালো বেরিয়েছে গো।
মাকে পড়ায় দে মা।
মাকে নমস্কার দাও। দাঁড়া বাবা, জুতোগুলো আমি দেখাবো। আজকে বাবা গেঞ্জি বাবা, আমি জানো তো বলছি আমি অরেঞ্জ কালার শাড়ি পরবো। দিয়ে বাবা বলছে অরেঞ্জ কালার পরবো, আমি বলছি না, আমার গোবিন্দ খুব পছন্দ কালার না, গেরুয়া পোশাক, আমি এটা পরবো। দিয়ে দেখছি যে হরিনাম চলে এসছে আমাদের বাড়িতে, হরিনাম করে গেল, তিন চারটে গান শুনিয়ে চলে গেল। বলছে মাকে ডাকুন, আমি তো যাচ্ছি না, দেরি হয়ে যাবে বলে। ভালোই হলো, হরে কিনা আমি পোস্ট করে দিলাম, পোস্ট করেছি।
ভালো ও ভালোই হয়েছে। বেরোবার আগে হরিনাম করতে করতে এসছে, এতে ঘোড়া ট্রেনে ভালো লাগছে। ওই মালাগুলো খুলতে ঝুড়ি একটা
সবাই চুপ করে বসুন, সবাই চুপ করে বসুন, কেউ চেঁচাবেন না মন্দিরে।
গেঞ্জি বাবা, এই ফলের মালাগুলো ইয়ে করুন, তোকে যে সুন্দর সেটা বলবি তো গেঞ্জি মা, লোককে অনেক সুন্দর লাগছে না?
হ্যাঁ, মায়ের মেয়ে সুন্দর তো হতেই হবে।
তুই যাই পড়িস তাই তো সুন্দর লাগে।
এখানে রইল।
পরে যখন দিতে বলো ফল, ওইগুলো দিয়ে দেবো।
মা আসছে, মা আসছে, কিছু বলবো? কি বলবো গো? অশোক বাচ্চাগুলোকে ফল দিবেন। কাল থেকে কারা আছেন? কাল থেকে বাস এসছে দুটো, শুনলাম কালকে নাকি দুটো বাস এসছে, দুটো বাস এসছে কালকে।
আজকে আজকে এরা কাল রাতে থেকে এসছে।
আর দুটো বাস এসছে, তারা কি ছিল না চলে গেছিল?
না, ওরা সকালে।
তারা ভোগ করছে কিছু নেই। একবার সবাই চুপ করুন, কিছু কথা বলি, একবার চুপ করুন একবার। সকল ভক্ত একবার চুপ করুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন। ওইদিকে বসে পড়ুন না, পিছনে একটু বসে পড়ুন। একটা কথা বলি, সবাই পিছনে বসে পড়ুন, বসে পড়ুন, পিছনে একবার বসে পড়ুন, সবাই পিছনে একটু পিছনে বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, আমার কথা শুনুন, বসে পড়ুন, বসে পড়ুন, বস না তোরা, বস না, বসে পড়। তাই জন্য বাসটা কালকে তোলা করালাম। কিছু কথা বলি, একটু কথা শুনুন আপনারা, আমার কথাটা একটু মন দিয়ে শুনতে হবে, গায়ে দিতে মনে যখন শুনুন দিচ্ছি।
ওরা বসে পড়ুন, বসে পড়ুন, পিছনে বসুন। মা কি বলবে এগুলো শুনবেন, চুপ করুন।
বাবা ঠান্ডাটায় বসে ইয়েতে বসো, ঠান্ডাটায় বসে।
করুন, বসে পড়ুন, বসে পড়ুন, চুপ করুন, চুপ করুন।
কই কই, হ্যাঁ এত চিৎকার কেন? তাহলে আমি চলে যাচ্ছি মন্দিরে। আজ কিন্তু মঙ্গলবার প্রচুর ভিড় হবে। সকল ভক্তকে একটা কথা বলে দিই, এখানে প্রচুর তো ভক্ত আছেন। আর একটা সিকিউরিটি বাবাকে বলছি, সিকিউরিটি বাবা, দুই সিকিউরিটি বাবা একটু এদিকে আসবেন। আর সকল ভক্তকে বলছি, আমি ডালা 30 টাকা বেঁধে দিচ্ছি, ঠিক আছে? আমি ডালা 30 টাকা বেঁধে দিচ্ছি। সকল ভক্তকে ডালা, যারা অনেক দূর থেকে আসেন তাদের জন্য ডালা 30 টাকা। আমি দোকানদারগুলোকে বলে দিচ্ছি, ডালার দাম হবে 30 টাকা। সকল সন্তান সুলভ আমাদের সুবিধার্থে যেগুলো 50 টাকা ডালা ছিল, সেই ডালা হচ্ছে 30 টাকা, হয়েছে 30 টাকা। আর একটা কথা বলি সকল ভক্তকে, যারা একদম হাঁটতে চলতে পারেন না, মানে জন্ম থেকে যারা একদম বিছানায় শয্যাশায়ী, সিকিউরিটি বাবু তাদেরকে ছেড়ে দেবেন, তাদেরকে ছেড়ে দেবেন। সিকিউরিটি, দুই সিকিউরিটি যারা গেটের সামনে আছেন তাদেরকে ছাড়বেন। কারণ বাবা কাল গেঞ্জি বাবা, পরশু দিন এক ভক্ত বাবা ভক্ত মা 30-28 বছর মনে হয় বয়স হবে, তিনি কিন্তু এমনি হাত পা ঘোরাতে পারেন না, কিন্তু মুখে পুরো কথা বলতে পারেন। আর তিনি ঘরে একটা জিনিস এই দিয়ে খুব চিৎকার হয়, এদিকে প্রচুর চিৎকার দিয়ে না শোনে না কিছু বোঝে, কিছু শোনেও না কিছু না। মা তুমি সামনে করে বসে পড়ো না, তাহলে পিছনে সবাই দেখতে পাবো, বসে পড়ো। বারবার যে বলছি বসে পড়ুন, একদম ওই ওয়াল পর্যন্ত বসে পড়ুন, বসে পড়ুন সবাই। একদিন দাঁড়ায় তো তাই দাঁড়াতে ইচ্ছা করে, বুঝলো মা? আমি তো 24 প্রতিদিন দাঁড়াই।
সিঙ্গেল লাইন করেছিল, তা তো আমার ঘিরে তাতে ভিড় হয়ে গেল, বুঝলে? সিঙ্গেল লাইন ছিল, হপ করে ঢুকে গেল।
দাঁড়ান, বসে পড়ুন, বস বড় বস বস। হ্যাঁ ভালো আছি বড়, তুই বস বস আগে। তা সেখানে এক মেয়েটা হচ্ছে কি হাত পা একদম এরকম, পা গুলো কেমন, তাই এসেছিলেন মায়ের মন্দিরে। দেখো যারা বিছানায় শয্যাশায়ী, যারা আসতে পারেন না, তারা কিন্তু মায়ের কাছে মায়ের ভিডিও দেখে তারা অনেক কিন্তু মনে একটা শান্তি পায়। এবার ঘরে বসে উনি স্বপ্ন দেখেছেন মা পরমান্ন খেতে চেয়েছে। এবার যেহেতু কেন বলতো, আমারও দোষ নেই, সিকিউরিটির দোষ নেই, কারণ তোমরা জানো সবাই হ্যাঁচাইতে মৃত ব্যক্তিকে নিয়ে এসে মন্দিরটা ভাঙচুর করেছিল। সেখানে পরম মায়ের শত্রুরা যারা চায় না মায়ের মন্দির হতে দেবে না, প্রতিবাদের নাম করে যারা সনাতন ধর্মকে ভাঙার চেষ্টা করে, যে যারা চেয়েছিল মায়ের মন্দিরটা পুরো ভেঙে দেব, তারা কি করেছিল, মৃত ব্যক্তিকে নিয়ে এসে মন্দিরটা ভাঙচুর করেছিল। সেই জন্য ভাবছে আবার তো প্ল্যানিং করবে, সেই জন্য আমি বারণ করেছি যে কোনো অসুস্থ পেশেন্ট আনবেন না, সুস্থরা এসে পুজো দিন। সেটা আমারও দোষ নয়, কিন্তু যেখানে এক এবার যারা ধরুন বিছানা থেকে উঠতে পারে না, সেই মা স্বপ্ন দেখেছে মাকে পরমান্ন দেবে। এবার বাবাকে যেহেতু বাধা দেওয়া হচ্ছে বাবা মাকে, এবার সেই বাবা মেয়েকে কোলে করে নিয়ে জোর করে এসেছে, সবাই আটকাচ্ছে। এবার আমাকে বলছে মা আপনি আমার মেয়ের কথাটা আবার শুনুন। এবার যারা ওরকম ধরনের আছেন তারা চায় যে মঙ্গলা মাকে একবার ধরি, হাতটা একবার মাথায় দিক, তারা চায়। কিন্তু সেই সময় আমার এমন কিছু উপায় হয় না যে আমি ছুটে গিয়ে তাকে আদর করি। যারা বিছানায় শয্যাশায়ী তাদেরকে আমি আদর করি, গায়ে হাত দিই, যতটা পারি ফলটাকে তাদেরকে দিই, ভীষণ খুশি হয়। কিন্তু এখানে যে হারে ভক্তের ভিড় হয়, একটা মানুষ হয়ে সব থেকে কিন্তু সামলানো সম্ভব নয়। তাই সকল সন্তানদের বলবো কেউ আমার প্রতি রাগ করবে না। যেমন কালকে পরশুদিন একজন গুজরাট থেকে এসেছিলেন, সেই মা আমাকে বললেন মা তোমাকে একবার জড়িয়ে ধরবো। দেখো একটা জিনিস, আমাকে মায়েরা জড়িয়ে ধরতে পারবে, কিন্তু আমি কেন জড়িয়ে ধরতে দিই না, তার কারণ হচ্ছে আমাকে যদি একজন জড়িয়ে ধরে তাহলে সবাই কিন্তু জড়িয়ে ধরবে। এতে কি হবে, সকল ভক্তরা মায়ের কাছে পুজো দিতে পারবে না, পারবে কি পারবে না। সেই জন্য আমি কাউকে বলি জড়িয়ে ধরবেন না, আমাকে প্রণাম করবেন না। যেসব বাচ্চারা এসছেন শুধু মায়ের কাছে প্রণাম করুন, চলে যান। আমি অনেকে অনেকবার এসে গান শোনাবো, অনেক ভক্তরা কবিতা লিখে নিয়ে আসেন, অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা গান শোনাতে আসেন, কিন্তু আর সময় হয় না, পারে না, তাদের বাস ট্রেন চলে যাবে, চলে যায়। তবে সকল ভক্তকে একটা কথা বলবো, এই যে আমি এখন কথা বলছি, এরপর থেকে কিন্তু আপনি কোনো কথা আমার শুনতে পারবেন না, পাবেন না, কেননা তখন কিন্তু প্রচুর ভিড় হয়েছে। আমি তখন ভক্তদের দেখতে থাকি আর ভক্তদের ঠেলতে থাকি, যাতে পিছনে ভক্তরা যাতে কোনো অসুবিধা না হয়, সেই জন্য তাদেরকে আমি ঠেলে দিই। কিন্তু তার জন্য কেউ আমাকে এটা কিছু মনে করবেন না, আমাকে ক্ষমা করবেন। তার জন্য প্রত্যেকটা ভক্তরা পুরো কথা শুনতে পায় না, প্রত্যেকটা ভক্তর গান কবিতা শুনতে পায় না। যারা বিকলাঙ্গ বাচ্চা আছেন তারা আমাকে, যারা বসতে পারতেন না তারা এখন উঠে দাঁড়াতে পারছেন, বসতে পারেন, তারা এসে আমাকে জড়িয়ে ধরতে চান। ছোট ছোট বাচ্চা নিয়ে আসেন, মঙ্গলা মা কোলে নিন বলুন, আমি কোলে নিতে সময় পাই না, তাই জন্য তারা আমাকে ক্ষমা করে দেবেন। শুধু একটা কথা শুনি, কার কার উপকার হয়েছে শুনবো। রাত থেকে তোমরা আছো মা, তোমার উপকার হয়েছে মা? ওই রাখুন, আপনি এমনি মুখে বলুন। এত চিৎকার কেন এদিকে? বেশ বেশ, চুপ করুন এবার।
আমার 14-15 বছর ধরে আমি।